Hello guys, this is Ayaan's life. তো আমি আজকে একটা চলে আজকে চলে আসছি, দেখুন এটা হচ্ছে। তো বন্ধুরা, আমি তোমাদের এমন একটা মন্দির দেখাবো, সেটা মানুষ দাবি করে সেটা নাকি এক রাতের মধ্যে তৈরি হয়েছে। আপনাদের কি মনে হয় এটা কি এক রাতের মধ্যে হয়েছে? আর এটা সবাই বলতেছে যে এটা নাকি চারশো পাঁচশো বছর আগে তৈরি মানে হয়েছে এক রাতের মধ্যে। তো চলো মন্দিরটা দেখে আসি, আর এখন আমরা থ্রি সিক্সটি আপনাদের দেখাবো যে এটা কেমন বাংলা মন্দির। তো এই জোড় বাংলা মন্দিরে দেখতে পাচ্ছেন এটা এত বছর পুরানো হওয়ার কারণে এখানে কিছু পাথর কিন্তু এখানে ভেঙে গিয়েছে। তো আমরা এখন এর একটু ভেতরে দেখানোর চেষ্টা করি, চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ডিজাইন করা আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন উপরে অনেক সুন্দরভাবে করা হয়েছে। তো এটা লাল পোড়া মাটি দিয়ে তৈরি, দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধর্মের ছবি এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি। এখন পুরা মন্দিরটা দেখতে পাচ্ছ, উপরে একদম কালো হয়ে গিয়েছে, হয়তো বা এটা একদম এরকম ফ্রেশ ফ্রেশ কালার ছিল। তো এটা হচ্ছে পাবনায় অবস্থিত, দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দরভাবে এটা বানানো হয়েছে, কিন্তু দেখেন অনেক জায়গা কালো হয়ে গিয়েছে। হয়তো বা যদি একটু উপরে খেয়াল করে যায়, একটু উপরে দেখো, উপরে কিন্তু কালো। এই দেখুন, হয়তো বা এরকমই ফ্রেশ কালার ছিল উপরে, কিন্তু এত বছর পুরানো হওয়ার কারণে এটা হচ্ছে কালো হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমরা সব জায়গায় বিদেশে আমরা সবকিছু দেখতে পারি না, আমরা মনে করি যে বিদেশে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, কিন্তু আমাদের দেশে অনেক জিনিস আছে সেটা আমরা সেটা আমরা জানি না। তো ওইটা দেখেই আমরা অনেক কিছু উপভোগ করতে পারি। তো বন্ধুরা, কেমন লাগলো এই পুরো মন্দিরের আপনাদের ট্যুরটা? তো আপনি যদি ভালো লাগে আমাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেন, কারণ আমি এখন খুবই ছোট। ইনশাল্লাহ আমি বড় হয়ে বড় হয়ে গেলে আপনি, আমি এখন বড় না বিধায় আপনারা এরকম করতে পারেন, কিন্তু আমি এখন ছোট। প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে উৎসাহ দেন আমার ভিডিও বানাতে। So bye bye.